নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কখনো কখনো আমার যে কি হয় আমি নিজেই জানি না। নিজের অজান্তে অনেক সময় মনটা ভীষণ খারাপ লাগে, খুব দুঃখ হয়, মনে হয় যে আমার থেকে দুঃখী এই পৃথিবীতে আর কেউ নেই। আবার অনেক সময় কোনো কারণ ছাড়াই এত খুশি থাকি আমি, তারও কোনো কারণ নেই। আর আজকে সকালবেলা উঠে ঘুম থেকে মনটা এত ভালো লাগছিল, ওই যে দেরি করে একটু ঘুম থেকে উঠলাম, তারপরে জানালা খুলে যখন আকাশের দিকে তাকালাম, নীল আকাশ, সাদা মেঘ দেখে খুব ভালো লাগলো। তো মনটা যেহেতু ভালো, ভাবলাম বাজারটা নিজের হাতেই করে নিয়ে আসি। তো আয়ুষ্মানের বাবাকে বললাম চলো আমি ওর সাথে যাব। নিজে বাজার করতে না খুব ভালো লাগে, পছন্দ মতো সবজি বেছে আনা যায়, কিন্তু প্রত্যেক দিন আর যেতে ভালো লাগে না। তার মধ্যে যা ভীষণ গরম পড়েছে, বাড়ির থেকে বেরোনো মানেই মানে দশবার ভাবতে হয় যে বেরোবো কি বেরোবো না। আয়ুষ্মানের বাবা বাড়িতে না থাকলে তো বিল্ডিংয়ের নিচের থেকেই যা পারি সবজি মাছ কিনে নিই, কিন্তু ও থাকলে ওকে দিয়ে বাজারটা করানো হয়। তো মাঝে মাঝে নিজেও যাই। আগে তো একদমই বাজারঘাট করতে পছন্দই করতাম না, এসব দিকে আমার কোনো কালেই ঝোঁক ছিল না যে বাজারে যাব সবজি কিনবো, মানে ভাবলেই যেন কেমন লাগতো। কিন্তু এখন আমার কি হয়েছে আমি নিজেও জানি না, মনে হয় যে সবজিই হোক মাছ হোক নিজে দেখে শুনে কিনবো, মনে হয় এটাতে খুব ভালো হবে। আর একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আগে কিন্তু অভিজ্ঞতা একদমই জিরো ছিল। ওই যে সময়ের সাথে সাথে হয়তো সব কিছু ঠিক হয়ে যায়। আর জানি না কেন ভালো লাগে বাজার করতে। আর আয়ুষ্মানের বাবা কিন্তু বলে দিলে সব কিছুই আনে, তারপরেও আমার নিজের মনে একটা খুঁতখুঁত যে আমি গেলে বুঝি ভালোটা বেছে আনতে পারবো। তো মাংস আর মানে চিকেন আর মাটন বাদ দিয়ে বাদবাকি সব কিছুই বাজারঘাট করতে আমার ভালো লাগে। সবজিটা এনে জামা কাপড়ও চেঞ্জ করিনি, মানে আগে ভাবলাম এগুলো আগে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিই। সত্যি কথা বলতে বাজারে যা সবজির দাম, যার জন্য একটাকেও নষ্ট করা যাবে না। আগে এগুলো ধুয়ে শুকিয়ে জল টল ঝরিয়ে এই তো ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। তার মাঝখানে আবার কিছু কাজ কিন্তু করে নিয়েছিলাম, ওই রান্নাবান্নার জন্য টুকটাক কিছু মাংস টাংস পরিষ্কার করা, সেগুলো করে নিয়ে তারপরেই আবার এখন রান্নাবান্নার দিকে যাব। আকাশটা এত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। তো এখানে এই তো চেঞ্জ করে নিয়েছি, অন্যদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সবার এত খিদে পেয়ে গেছে। আর ভাবলাম যে একটু খিচুড়ি বানাবো ডালিয়া দিয়ে, কিন্তু বলছে না ভাত খাবো, প্রচণ্ড ভাতের খিদে পেয়ে গেছিলো। তো ভাবলাম ঠিক আছে, এত তাড়াতাড়ি কি বানিয়ে দেবো, আমার নিজেরও মাথা কাজ করছিল না। সকালবেলা যে ডিম সিদ্ধটা করেছিলাম খাওয়ার জন্য সেগুলো তো রয়ে গিয়েছিল, সেই ডিম সিদ্ধটাকে এই তো এরকম করে পেঁয়াজ, শুকনো লঙ্কা, ভেজে আর ওখানে টমেটোটা একদিকে ভাত বসিয়েছিলাম, অন্যদিকে একটুখানি পুড়িয়ে নিয়েছিলাম। তো টমেটোটা এইভাবে পুড়িয়ে কিন্তু ভর্তা বানালে খেতে খুব ভালো লাগে। আর ডিমটা এই তো ভর্তা বানিয়ে নিচ্ছি, মেখে নেব। তো খুব তাড়াতাড়ি এর থেকে আর কি বানাবো, তো ভাবলাম এটাই বানিয়ে দিই। আসলে ওই মুখেও একটা রুচি আসবে, খেতেও খুব ভালো লাগে। আর সকালের খাবার তো খুব একটা বেশি তো কেউ খাবে না, খুব অল্প পরিমাণেই খাবে। আবার দুপুর হতে তো আর বেশি সময় নেই, ওই এখন প্রায় পৌনে এগারোটা নাগাদ খাওয়া দাওয়া আমাদের চলছে। তো এটা কিন্তু সানডের ব্লগ। আর সানডের দিন কি হয়, দুপুরের খাওয়া দাওয়া খেতে একটু দেরি হয়ে যায়, ওই মনে করো তিনটে তো বেজেই যায়, কারণ এক্সট্রা অনেক কাজকর্ম থাকে। আয়ুষ্মানের বাবা বাড়িতে থাকা মানেই কাজ বেশি। তো যাই হোক, এই তো এখন গরম গরম ভাত নামিয়ে নিয়েছিলাম, তার সাথে ভর্তা দিয়ে খেয়ে নেব। আয়ুষ্মানের বাবা এই ধরনের খাবারগুলো একদমই পছন্দ করতো না ভর্তা খেতে, এখন আমার পাল্লায় পড়ে সব কিছুই খায়। ওই যে বিয়ের পরে যে শুধু মেয়েদের পরিবর্তন হয় তা না, ছেলেদেরও কিন্তু অনেক পরিবর্তন হয়। আমার শাশুড়ি বলতো ওর বাবা নাকি অনেক বায়না করতো খেতে, কিন্তু এখন কোনো বায়নাই করে না, যদিও বয়সের সাথে সাথে মানুষের অনেকটাই পরিবর্তন হয়। আমার ননস্টিকের বাসনগুলো নিয়ে অনেকেই কমেন্ট করেছো যে এগুলো ব্র্যান্ডেড কিনা, তারপরে কিভাবে পরিষ্কার করবে, কিভাবে ব্যবহার করবে, কোনটা কিনলে সবচেয়ে ভালো হয়। প্রথমত তো রেগুলার ব্যবহার করার জন্য সিলভারের যে কড়াই আমরা ব্যবহার করি সেটা বেস্ট, বা স্টিলের কড়াইগুলো বেস্ট। তো তার সাথে ফ্রাইং প্যানগুলো মাঝে মাঝে একটু ননস্টিকের প্রয়োজন হয়, কারণ ওই ভাজা টাজা করতে দেখবে সব থেকে সুবিধা ননস্টিকের বাসনে রান্না করা। তো আমি যেগুলো কিনি বেশিরভাগই ব্র্যান্ডেড। ব্র্যান্ডেড কিনলে রঙটা খুব ভালো থাকে আর খুব একটা বেশি স্ক্র্যাচ পড়ে না। তার সাথে যেটা হয় যে ওপরের কোডিংটা অনেক দিন ভালো থাকে। আর নন ব্র্যান্ডেড যেগুলো পাওয়া যায় সেগুলো কোডিংটা খুব তাড়াতাড়ি উঠে যায়, খাওয়াটা অতটা স্বাস্থ্যকর নয়। যদিও ননস্টিকের বাসনে খাওয়াটা তেমন স্বাস্থ্যকর নয়, তারপরে আমরা তো মোটামুটি ব্যবহার করি, তাই না? তো এই যে দেখো এই ফ্রাইং প্যান কাম কড়াই, এটা আমার খুব পছন্দের। তোমরা যদি রেগুলার ইউজের জন্য কিনতে চাও এই ধরনের ডিজাইনগুলো কিনতে পারো। এটা যেমন ফ্রাইং প্যানের কাজ করবে, মাছ ভাজা থেকে শুরু করে যে কোনো ভাজা খুব সুবিধে, তেমন চাইলে রান্নাবান্না মানে তরকারি রান্নাটাও খুব ভালো করে করা যায়, কোনো অসুবিধা হয় না। আর ফ্রাইং প্যান কিনতে গেলে এই ধরনের কালারগুলো তোমরা চুজ করতে পারো, ব্ল্যাক ধরনের, তাহলে কোনো রকম আর কালার চেঞ্জের অসুবিধাটা থাকবে না। যেমন হোয়াইট কালার বা অন্যান্য কালারগুলো কি হয়, যখন হলুদের সংস্পর্শে আসে একটা সময় গিয়ে একটু হলেও কালারের পরিবর্তন হবে, কিন্তু ব্ল্যাক কালার কিনলে সেই সমস্যাটা এড়ানো যাবে। তো আর আমি যেভাবে পরিষ্কার করি সেটা হলো, এই যে দেখো এটার মধ্যে অনেকটা কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এটা রেগুলার ইউজ করা হয়। তো যতই ক্লিন করি না কেন একটা সময় গিয়ে তো একটু প্রবলেম হবেই, তাই না? সব কিছু জিনিসই তো চিরস্থায়ী নয়, প্রত্যেকটা জিনিস একসময় না একসময় গিয়ে নষ্ট হতেই হবে।
তো যতটা সম্ভব দেখো পরিষ্কার করে রেখেছি, দেখলেই বুঝতে পারছো। তো যখন রান্নাটা করি এই যে ননস্টিকের বাসনে ঠান্ডা করে নিয়ে তারপর এটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখি। জল দিয়ে ভিজিয়ে রাখলে এটা বেশি ঘষা মাজা করার প্রয়োজন হয় না। আর এই লিডগুলো কোথা থেকে নিয়েছি বলেছো, যে লিডগুলো আমি প্রত্যেকটা কিন্তু কড়াইয়ের সাথে পেয়েছি। এক্সট্রা করে লিড বাজারে পাওয়া যায় কি না আমার জানা নেই, তবে আমার কাছে অনেকগুলো লিড আছে যেগুলো সব এই যে কড়াইগুলোর সাথে পাওয়া। আর ননস্টিকের কড়াই আমি লোকজন এলে বেশি ব্যবহার করি, কারণ এতে আমার রান্না করতে খুব সুবিধা হয়, নিচে লেগে যাওয়ার যে ব্যাপারটা সেটা থাকে না। নতুন রাঁধুনিদের জন্য আর কি ননস্টিকের বাসনগুলো ব্যবহার করতে সুবিধা হয়। তো এক একটা এক এক রকম সাইজের নিয়ে রেখেছি, যখন আর কি গেস্ট আসে তখন আমার খুব কাজে লাগে, বা নিজেও অনেক সময় ব্যবহার করি। যেমন নিচের যে লাল কড়াইটা, এটা বিরিয়ানি রান্নার সময় ব্যবহার করি। দশটা কেনার থেকে একটা কেনা ব্র্যান্ডেড অনেক ভালো, ব্র্যান্ডেড কিনলে অনেক দিন ইউজ করতে পারবে, আর যদি নন ব্র্যান্ডেড কেনো খুব তাড়াতাড়ি কোডিংটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আর মাজনিটা একদম নরম মাজনি ব্যবহার করতে হবে, বেশি ঘষাঘষি করলে এমনিতেও স্ক্র্যাচ পড়ে যায়। আর রেগুলার ইউজের জন্য কালারটা একটু দেখে কিনলে সুবিধে হয়। তো এদিকে দুপুরে রান্নাবান্না দেখো চলছে, একদিকে মাটন রান্না চলছে, আরেকদিকে নিয়ে এসেছি কলমি শাক। প্রত্যেকটা জিনিস যত্ন করলে খুবই ভালো থাকে, কিন্তু যত্নটা তখনই করতে পারবো যখন হাতে সময় থাকবে। হাতে সময় না থাকলে তো সেটা যত্ন করা সম্ভব নয়। তার জন্য কিচেনের জিনিসগুলো ব্যবহার করার আগে একটু মাথায় রাখতে হবে যে কোনটা কিভাবে কিনবো বা কোনটা কিনলে আমি সবসময় সেটাকে পরিষ্কার রাখতে পারবো। যদি রেগুলার বেসিসে জিনিস কিনতে চাও তাহলে সেটা মাথায় রেখে কেনো যে প্রত্যেক দিন হাতে কতটা সময় আছে সেগুলো পরিষ্কার রাখার। কারণ যত দামি জিনিসই যত ব্র্যান্ডেড জিনিসই কেনো না কেন সেটা যদি রেগুলার বেসিসে পরিষ্কার না করতে পারো তাহলে কিন্তু সেটা নষ্ট হবেই। সব কিছুই কিন্তু অভ্যেসের ব্যাপার। অনেকের অভ্যেস আছে এখন কাজ করব এখনই সব ক্লিন করে রাখবো, আবার অনেকের অভ্যেস আজকে করব না কালকে করব পরশু করব। আমার যেমন এখন রান্নাবান্না করলে এখনই সব কিছু ক্লিন করে রাখবো, অতটুকুর জন্য আমার হাতে ঠিক সময় বেরিয়ে যায়। এই জিনিসগুলো অনেক দিন থেকে ব্যবহার করি তোমরা জানোই। তারপরে দেখো যেমনটা কিনেছি ঠিক তেমনটাই আছে। তো এই অভ্যেসগুলো থাকা ভালো যে নিজের জিনিসটা সবসময় যত্ন করে রাখা। কলমি শাকটা এদিকে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর বাদাম কিছুটা ভেজে নিলাম। এগুলো কাজু বাদাম কুচনো করে কাটা, চাইলে চীনা বাদামও দেওয়া যায়, চীনা বাদামটা দিলাম না। তো এখানে রসুন থেতো করে দিলাম, দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কিছুটা চেরা দিয়ে দেবো। দিয়ে এই তেলের মধ্যে এখন লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে টুকরো টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেব। তারপরে আলুটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তারপরে যেই শাকটা কুচিয়ে রেখেছি সেটা দেব। এই যে কলমি শাকের রেসিপিটা, এটা একটু অন্যরকম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
আজকে শাকটা রান্না করব নারকেল দিয়ে। নারকেল দিয়ে রান্না করে দেখবে খেতে দারুণ লাগে। তো নারকেল আমার কাছে ছিল না, যেই ড্রাই কোকোনাট সবসময় নিয়ে আসি সেটাই ঘরে ছিল, তো সেটা দিয়ে রান্নাটা করব। আর নারকেল সত্যি কথা বলতে মানে গোটা নারকেল ছিল, ফাটানোর আর সময় হয়নি। আর আমি ওইসব নারকেল তো ভাঙতেও পারি না, ছুলতেও পারি না, তোমাদের দাদাকেই বলি এগুলো করে দিতে। আর ওর কাছে তেমন সময় নেই যে ওই কাজগুলো আমাকে করে দেবে, যার জন্য ওই ড্রাই কোকোনাট দিয়ে কাজ চালিয়ে দিই। যার জন্য ঘরে সবসময় ড্রাই কোকোনাট এনে রাখি। তো এখানে দেখো শাকটা দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন কিছুটা ভাজা ভাজা করে নেব, তারপরে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। নিজে বাজারে গেলে এটাই একটা মজা, কোনটার সাথে কোনটা রান্না করব, কি দিয়ে কি যায় খুব ভালো সেটা তো আমরা জানি, যার জন্য দেখে শুনে বেছে আনা যায়। আর ছেলেরা তো সেটা বোঝে না, ওদের পছন্দ মতো ওরা সবজিটা নিয়ে আসে। তো যার জন্যে আমি যাই মাঝে মাঝে যে আমার পছন্দের রান্নাগুলো যেন করতে পারি। তো এখানে দেখো শাকটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এই তো ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম, আর ওপর থেকে নারকেলটা দিয়ে দেব। তো নারকেলটা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেবো, যেহেতু এটা ড্রাই কোকোনাট যার জন্য একটু সফট হওয়ার জন্য সময় দেব। আর এর মধ্যে চাইলে বেগুনও দেওয়া যেত, আমি অত কিছু দিলাম না। এভাবেও কিন্তু নারকেল দিয়ে কলমি শাক খেতে খুবই ভালো লাগে। তো দেখো শাকটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এই তো রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গেছে। শাক রান্না করলাম, তার সাথে মাটন রান্না করলাম। তার মধ্যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আমার ওই যে কাজ করতে করতে বাসন মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, ওটা একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে। তো এখন আয়ুষ্মানকে খেতে দিয়ে দেব, তারপরে যাব স্নান করতে। এই তো দেখো সকাল থেকে সব কাজগুলো সেরে এখন দুপুর প্রায় ওই আড়াইটে মতো বাজে। তো এরপরে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার আরেক রকমের একটা কাজ শুরু হবে। মানে আমাদের মেয়েদের তো আর কাজের শেষ নেই, কোনো না কোনো কিছু চলতেই থাকবে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি সবার ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো।